ময়মনসিংহে বিপুল পরিমাণ ভারতীয় মদ ও প্রাইভেট কার জব্দ এস কে মিজানের পাঠানো তথ্য তথ্যচিত থাকছে বিস্তারিত ময়মনসিংহে কোতোয়ালি মডেল থানা পুলিশের অভিযানে তিনশো দুই বোতল ভারতীয় মদ ও একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে অভিযানে চিহ্নিত হয়েছে মাদক সংশ্লিষ্ট একাধিক আসামি নগরীর দিঘারকান্দা ঢাকা বাইপাস এলাকা থেকে এই বিশেষ অভিযান পরিচালিত হয় অভিযান পরিচালনা করেন কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শিবিরুল ইসলাম ও তার সঙ্গীয় ফোর্স জেলা পুলিশ সুপার কাজী আখতারুল আলমের সুদৃঢ় দিক নির্দেশনা এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লা আল মামুনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুলিশের একটি চৌকস টিম রাতভর এই অভিযান পরিচালনা করেন পুলিশ সূত্রে জানা যায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবারে এই ঘটনাস্থল থেকে সরাসরি কাউকে আটক করা না গেলেও সংশ্লিষ্ট ব্যক্তিদের শনাক্ত করা হয়েছে এবং আসামিদের দ্রুত গ্রেফতারের ব্যবস্থা চলমান রয়েছে সময় বুঝতে পেরে তারা যে সামনে হয়তো ধরা খাবে এই চিন্তা করে আপনার শিকারী কান্দার ওদিকে গাড়িটারের পাশে সাইড করে তারা জমির কিসের নদীর দিকে ধরে পালায় তখন আমরা যে তাদের গাড়ি প্রাইভেট কার এবং এই তিনশো দুই বোতল ভারত থেকে মনে হচ্ছে ভারতের কারণ আপনার ইনটেক করা আর এই সমস্ত এই আলামতের রেবির লেখা আছে ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের মদ তিনশো দুই বোতল মদ একটা সাদা প্রাইভেট কার জব্দ করতে সক্ষমই আমাদের সারা বাংলাদেশেই কিন্তু এই ছিনতাইকারী মাদক ব্যবসায়ী আপনার চাঁদাবাস এবং জনসাধারণকে অশান্তি সৃষ্টি করে এই ধরনের ব্যক্তি যারা সমাজের জন্য ইঞ্জুরিয়াস তাদেরকে গ্রেপ্তারের চিরুনি অভিযান শুরু হয়েছে আমাদের উদ্যোত্তন কর্তৃপক্ষের নির্দেশে আমরা এই বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের কোথাও থানা পুলিশ ময়মনসিং জেলা পুলিশ প্রত্যেক থানা এলাকায় আমরা চিরুনি অভিযান শুরু করেছি তারই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে একটা সাধারণ প্রাইভেট কার্ড দিয়ে আমাদের এই কোতালি থানা এলাকা দিয়ে ভারতের ব্যাপক পরিমাণ চোরাচালানকৃত মত যাচ্ছে তখন আমরা তাদের ওই সোর্সের সাথে আমাদের গোপন সংবাদের সত্যতা যাচাই করে আমরা এই তিন চার পয়েন্টে আমাদের এই পুলিশি চেকপোস্ট এবং টহ জোরদার করে আমরা সেখানে অবস্থান করি একটা পর্যায়ে তারা নিরাপদ হিসাবে আপনার মুক্তাগাছা রোডটাকে বেছে নেয় তখন আমাদের ঢাকা বাইপাস মোড়ে আমাদের পুলিশের অবস্থান দেখে তারা তাদের ডিরেকশন তারা ত্রিশা ভালুকার রাস্তাটা বেছে নেয় এই ডিরেকশন চেঞ্জ করার কারণে তারা আমাদের গাড়ি থেকে ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায় তখন তাদের সময় বুঝতে পেরে তারা যে সামনে হয়তো ধরা খাবে এই চিন্তা করে আপনার শিকারি কান্দার ওদিকে গাড়িটারের বাম পাশে সাইড করে তারা জমির ইসের নদীর দিকে দৌড়িয়া পালায় তখন আমরা যে তাদের গাড়ি প্রাইভেট কার এবং এই তিনশো দুই বোতল ভারত থেকে মনে হচ্ছে ভারতের কারণ আপনার ইনটেক করা আর এই সমস্ত এই আবামতের রেভেলি রেখা আছে ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের মদ তিনশো দুই বোতল মত একটা সাদা প্রাইভেট কার জব্দ করতে সক্ষম হই আসামি শনাক্ত করতে সক্ষম হই একটু জানতে চাই চাইছি আমরা পেয়েছি তো উনি গাড়িতে ছিলেন কি না এ ব্যাপারে একটু কনফিউশন আছে তবে গাড়িতে আপনার একটা মোবাইল ফোন ছিল আর হচ্ছে তার আইডি কার্ড এবং তাকে শনাক্তকরণের আরও কিছু আমাদের তথ্য আমরা পেয়েছি একজনকে আমরা অলরেডি শনাক্ত করে ফেলেছি এখন গাড়ির মালিক ওই গাড়িতে ছিল কিনা বা এই চোরার কারবারের সাথে জড়িত কিনা এটা আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেই উনি একজন একটা সরকারি অফিসে ড্রাইভিংয়ের চাকরি করেন এই গাড়িটা তার এই উনি গাড়িতে ছিলেন কিনা বা এই অপরাধটা উনি করেছেন কিনা এটা আমাদের তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে